ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে, ছাগলের বাচ্চার পেটা টিম টিমা।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে কথা কোন ঠিক কিনা?
এটা কোন ওয়াজ হইলো?
দর্শক ভাইয়ারা, আমি একটা জিগির ধরবো বাজান রে, আমার সাথে সাথে আপনারাও জিগিরটা ধরবেন। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা, তার মাহফিলে বিশ লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা। যাও দুই চার কামাই করতাম সবই দিছে বাত মাইরা। দেশে আইলো ভাইরাল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা।
আরে কথা কোন ঠিক কিনা?
গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়েরা আমার। গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে। ফুটফুটে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি, বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই। আমার সাথে থাকছে, সারা রাতি ম্যামে করছে। সকালে উইটা আমি ভাবলাম ছাগলের বাচ্চাটারে তো কিছু খাওয়ানি দরকার। তারপরে মাঠে নিয়ে গেলাম, টানা তিন ঘন্টা ঘাস খাইলো বাজান রে। ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে, ছাগলের বাচ্চার পেটা টিম টিমা। কথা কন,
এটা কোন ওয়াজ হইলো? আরে খারে ওয়াজ করুন আর বালা বালা বক্তা দুর্নাম করুন, এ লেগে তো অনেক মাহফিলে লোক হয় না।
কি লোক হয় না? গন্যা দেহ আমার ওয়াজ মাহফিলটা চার লক্ষ লোক আছে।
লক্ষ নাই কিন্তু চারজন আছে।
এখন বয়ান পেশ করিবেন আমার চেয়ে বড় বন্ড শয়তানের বন্ধু, সারা গায়ে চুলকানি, পাছার ভিতর খাউজানি, মঞ্চে উঠটা চিক্কুর পারুনি, জনাব মোহাম্মদ কেচারু ইবলিশি ফ্রম উগান্ডা।
ও শয়তানু ফাইজলামু খাওজানু শিকারু। দীর্ঘদিন যাবত এই বাংলার জমিনে আমি ওয়াজ করতেছি, ওয়াজ করে ভালো টাকা পয়সা ইনকাম করতেছি, ভালো মন্দ খাওয়ার সুযোগ হয়েছিল। বাংলার জমিনে হঠাৎ করে বিদেশ থেকে আরেক ভাইরাল বক্তা এসে আমাদের বাত মেরে দিল।
এই মিয়া ভালো মতো ওয়াজ করুন, মাইসের কি জ্ঞান কে লাগিয়া এর লাগে তো আমি মাহফিলে লোক হয় না।
এই কেন তুমি চুপ করো? তুমি কি জানো যতদিন পর্যন্ত ওই বক্তারে আবারও বাংলাদেশ থেকে বিতাড়িত না করুন যাইতাছে, এই বাংলার জমিনে আমগর মতো বন্ড শয়তান বেসারিস্তা বক্তার ভাত নাই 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 নাই। আরে কথা কোন ঠিক কিনা? এই সকল ভালো বক্তারা এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে, তারা চাইলে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে। অনেক রাজনৈতিক দল কিন্তু মহাবিপদে। ওই সব দলের সাথে আমাদের একটা হাতে হাত রেখে আমরা একতাবদ্ধ হয়েছি। ওই সকল ভালো বক্তাদেরকে তাড়াইয়া তারপরে আমরা আঙ্গুর ভণ্ডামি কায়েম করবো। কথা কোন ঠিক কিনা? ভাইয়েরা আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন। এই সকল ভালো মানের বক্তাদের যদি আমরা ক্ষতি না করতে পারি, আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ। তো সেই বাংলাদেশে আমাদের মতো বন্ড মাজার পূজারি এদের কোনো খাওয়া থাকবে না। আগামী বাংলাদেশ যদি আমরা বন্ড বাংলাদেশ না করতে পারি, তাহলে মাজারে গেলে হুকনা পাওয়া যেত না, মাজারে গেলে সিন্নি খিচুড়ি পাওয়া যেত না, তখন কিন্তু আমরা নাকে ফুটা লাগিয়া মরবা।
তাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলবো, বন্ডদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে নিশাখুরদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সুবিধাবাদী ওয়াজে মাহফিল, ওয়াজে চুলকানি, ওয়াজে খাউজানির বাংলাদেশ।
এই তোরা কি মানুষের ইসলামের মধ্যে নিয়ে আইবি? তোরা নিজেরাই তো ইসলামের মধ্যে আইছ না, আর যারা যারা ভালো বক্তা আছে ও ঘরে দেশ থেকে বাইরে দিয়ে লাগিয়া তোরা উল্টা ঘুরে লাগছস।
ভণ্ডদের বিরুদ্ধে অ্যাকশন, মাজার পূজারীর বিরুদ্ধে এ তোর মতো ভণ্ডদেরই আগে দেশ থেকে তারা লাগবো।
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন.
এই ধরা খেয়ে গেলাম, বাচ্চারা একটা মেসেজ ড্রপ করতাম।